হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই ভালো আছো। তো আজকে থেকে আমি আমার ডেইলি লাইফ সবার সাথে share করছি, তো দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে, আশা করি ভালো লাগবে।
তো আমি তৈরি হয়ে পড়ছি টিউশন যাব বলে, যেহেতু এটা আমার জব, আমাকে রোজই যেতে হচ্ছে। আর সব থেকে প্লাস পয়েন্ট হয়েছে আমার স্টুডেন্টদের মর্নিং শিফটে স্কুল থাকে, সেটা টেন ফর্টির ভিতরে বাড়ি ফিরে চলে আসে, আমি ইলেভেন থার্টির ভিতরে বেরিয়ে পড়ি। তো যাই হোক, তৈরি হয়ে বেরিয়ে পড়েছি, মাকে বলে ঘর থেকে বেরিয়ে যাচ্ছি। আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে স্টুডেন্টের বাড়ি আমার বাড়ির ধারেই, তো বেশিক্ষণ সময় লাগে না, ধারেই আছে, গিয়ে আমি পৌঁছে গেছি।
টিউশন থেকে চলে এসেছি, তো এখন রান্না টান্নাও করবো, তো ড্রেসটা চেঞ্জ করে রান্না করব। তো চলো তোমাদের সাথেও সেটা share করি কি রান্না করছি, চলো দেখা যাক। মা তাকাও। চলো আমি আলটিমেট রান্নাঘরে চলে এসেছি, তো এখন কি রান্না করবো সেটা তোমাদের সাথে share করছি, তো চলো দেখা যাক। আমি ভাত বসিয়ে দিয়েছি। আজ কি রান্না করবো সেটা দেখো সবাই, ড্রাই ফিশ। নিশ্চয়ই সবাই ড্রাই ফিশ চিনো, যেটা বলে শুকনো মাছ। তো শুকনো মাছ সেটার জন্য আমি করে নিয়েছি কাটা পেঁয়াজ আর রসুন, তার সাথে মশলা হয়েছে হলুদ গুঁড়ো, নুন আর লঙ্কার গুঁড়ো। এখন সেটাকে কীভাবে আমি করি সেটা দেখো সবাই। আমার কথাগুলি সেরকম ক্লিয়ার হচ্ছে না, কিন্তু আমার গলায় একটু প্রবলেম হয়েছে, ঠান্ডা লেগে গেছে তার জন্য। তো তার মধ্যেও আমি করছি, যেহেতু এটা আমার শখ, আমি বলছি যে না চলো সবার সাথে share করি, প্রবলেম হচ্ছে যদিও তাও আমি বলবো। তো চলো দেখি কীভাবে রান্না করছি ড্রাই ফিশ শুকনো মাছ। কড়াতে তেল দিয়ে দিয়েছি, অল্প তেল, যেহেতু আমরা তো তেল কম খাই, তো তেলটা গরম হয়ে গেছে। তারপর আমি গ্যাসটা অফ করে দিলাম। তেলটা একটু ভালো করে গরম করতে হয়, নাহলে কাঁচা তেলের গন্ধ করে। তো তেলটা গরম হয়ে গেছে, তারপর আমি একটু ঠান্ডা হওয়ার পর আমি সেই মশলাগুলি সব দিয়ে দেবো। তো তেলটা ঠান্ডা হয়ে গেল, তারপর আমি দিয়ে দেবো সেই ড্রাই ফিশগুলি, ধুয়ে রাখা সেই ড্রাই ফিশগুলি, এগুলি আমি দিয়ে দেবো সব একটু একটু করে। একটু হয়তো ক্যামেরাটা একটু নিজের হাতে ধরা, তার জন্য একটু হিলবে। তো দিয়ে দিয়েছি সেই ড্রাই ফিশগুলি। সব ড্রাই ফিশ দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর এগুলি একটু গরম হয়ে গেলে পর হালকা গরম হালকা গরম হবে, তারপর সেগুলির মধ্যে আমি কাটা পেঁয়াজ, রসুন, সব মশলা যা যা দেখিয়েছি সেগুলি সব ছেড়ে দেবো। তো সেগুলি একটু হালকা একটু একটু ভাজা ভাজা হচ্ছে, তো একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর তারপর এগুলিতে আমি কাটা পেঁয়াজ, সেই কাটা পেঁয়াজ রসুন সব সব ছেড়ে দেবো। তো সবগুলি দিয়ে একটু নাড়াচাড়া করবো, নাড়াচাড়া করে তারপর আবার একটু সময় রেখে দেবো, একটু ভাজা ভাজা হবে রেখে দেবো। তারপর মশলাগুলি দেবো। একটু ভাজা ভাজা হয়ে গেলে পর তারপর মশলাগুলি দিয়ে দেবো, যা যা মশলা দিয়েছিলাম সেইগুলো দিয়ে দেবো।
এখন এটা ভাজা ভাজা হয়ে গেলে, ভাজা ভাজা একটু ভাজা হয়ে যাওয়ার পর সেটাতে আমি অল্প জল মিশিয়ে দিয়ে দেবো, অল্প জল মিশিয়ে দিয়ে দেবো, তাহলে নিচে পোড়া লেগে যাবে, তার জন্য একটু জল মিশিয়ে দিয়ে নাড়াচাড়া করে রেখে দেবো। এখন আমি সেই মশলাগুলিকে একটু জলের মধ্যে মিশিয়ে নেব, মিশিয়ে সেগুলিকে দিয়ে দেবো। এদিকে এটা একটু ভাজা হচ্ছে, তারপর আমি মশলাগুলি নিয়ে নিলাম, একটু মিশিয়ে দেবো মশলাগুলিকে, একটু হলুদ, একটু আন্দাজ মতো নুন, তারপর আন্দাজ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে সেগুলিকে একটু জল দিয়ে মিশিয়ে মশলাগুলিকে এখন আমি একটু জল দিয়ে মিশিয়ে দেবো। সেগুলোকে আমি একটু মিশিয়ে দেবো ভালো করে মিশিয়ে এখন সেগুলিকে আমি দিয়ে দেবো সেই যে ভাজা করা ড্রাই ফিশগুলির মধ্যে। এগুলিকে হালকা আঁচে ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো সেই গোলা মশলাগুলো। এখন একটু ভালো করে নেড়ে তারপরে এগুলিকে একটু সময়ের জন্য রেখে দেবো। এগুলো একটু বয়েল হওয়ার জন্য ভালো করে এগুলিকে হালকা আঁচে রেখে দেবো। তো সেটা বয়েল হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে দিচ্ছি, নাহলে তো পোড়া লেগে যাবে। অনেকে লঙ্কার গুঁড়ো বেশি খায়, আমরা যেহেতু লঙ্কার গুঁড়োটা কম খাই তার জন্য লঙ্কাটা কম দিয়েছি, একটু ইয়েলো ইয়েলো হয়। লঙ্কার গুঁড়ো একটু বেশি দিলে কালারটা একটু রেড রেড আসতো। যার যেরকম, যে কেউ ঝাল বেশি খেলে একটু বেশি দেয়, কেউ কম খেলে কম দেয়, কিন্তু টেস্টটা হয় ভালো। যেহেতু ড্রাই ফিশটাকে আগে না তেলে ভেজে নিতে হয়, তো ভালো হয়, টেস্টটা অন্যরকম আসে। তো হয়ে গেছে, বেশ মোটামুটি হতেই চললো, আর অল্পখানিক হয়ে যাবে। তো আলটিমেট আমার ড্রাই ফিশ ফিনিশ, পুরো কমপ্লিট হয়ে গেছে, ভালো স্মেলও বেরিয়ে গেছে। তো আমার ড্রাই ফিশ কমপ্লিট হয়ে গেছে, পুরো ফ্রাই হয়ে গেল। এরকমই হতে হয়, ভালো স্মেল এসছে। সবাই বাড়িতে এরকম ট্রাই করে দেখতে পারে, নিশ্চয়ই ভালো লাগবে। দারুণ দারুণ। সবাই বাড়িতে এরকম ট্রাই করে দেখবে কীরকম লাগে। দেখা হবে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।